এ খালাতো বইন, চাচাতো বইন, মামাতো বইন, একটু শুনে যা, একটু কথা শুনে যা। পুরুষের যৌনতাকে একটু সম্মান করিস, বুঝছো? পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুই দুনিয়ার মুখ দেখতে পারছ, এটা তোর কিন্তু বিশ্বাস করতেই হবে। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তার কাছে তুই এত স্পেশাল, এত পাত্তা পাস। আকর্ষণ আছে বলেই তুই এত প্রায়োরিটি পাস। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুই রাস্তায় সাজে গুজে বের হইস, যেন প্রত্যেকটা পুরুষ তোর দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকে, রোমান্টিক মুডের চাহনিতে তোর প্রেমে মুগ্ধ হয়, তোকে দেখে মুগ্ধ হয়। এটাই তো নাকি? তুই মুখে স্বীকার করিস আর না করিস, বাস্তবতা কিন্তু এইটাই, তোর মানতে হবে। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুই একবার খালি বিপদে পড়ে দেখ, হাজার হাজার পুরুষ, বহু পুরুষ তোকে সাহায্য করার জন্য আগায় আসবে। আগায় আসবে মানে দৌড়াইতে দৌড়াইতে আসবে। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সারাদিন খাইটে খুঁটে আসার সময় তোর জন্যে একজোড়া চুড়ি, না হয় কানেরটা, না হয় নাকের দুল, না হয় লিপস্টিক, না হয় মাথার শ্যাম্পু, তেল, শাড়ি, এগুলো নিয়ে কিন্তু চলে আসে বাড়ি। এই যে তুই দুই লাইনের ছন্দ লিখে অথবা কয়েকটা কুটকুট করে সেলফি তুলে যে নেটে ছাড়ি দিস, ছাড়ি দেওয়ার পরে যে হাজার হাজার রিয়াক্ট পাস, কমেন্ট পাস, এই পুরুষের যৌনতা আছে জন্যই তুই এগুলো পাস। কিন্তু সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বাসনা হয়ে যে সেলিব্রিটির মতো আচরণ করিস বা সেলিব্রিটি হয়ে যাস, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই কিন্তু তুই সেলিব্রিটি হইতে পারছ। যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোর দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে আঁকড়ে ধরে থাকে, এটা তোর কিন্তু মানতে হবে। যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোকে ভালোবাসে, স্নেহ করে, সমীহ করে, তাছাড়া জীবনেও সম্ভব হতো না। পুরুষের যৌন আকর্ষণ না থাকলে এই যে রাস্তা দিয়ে দেখিস এক ধরনের সাদা ধবধবে ফর্সা বিড়াল হেঁটে যায়, বিলি হেঁটে যায়, কারোই ভ্রুক্ষেপ হয় না। এ তোদের বেলা তো ঠিক এরকমই ঘটত। পুরুষের যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানব জাতি একদম বিলুপ্ত হয়ে যেত। যৌন আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী, বুঝছো? তাই বলে হচ্ছে কি, আমি যেগুলো কথা করছি এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনিস। সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজের দোষ ত্রুটি ভুল যেগুলো আছে সেগুলো শুধরে নে, বুঝছো? স্থান কাল পাত্রভেদে এবং পরিস্থিতিতে যৌনতা নিয়ন্ত্রণের দায়িত্ব, শতভাগ দায়িত্ব এই পুরুষ লোককে কিন্তু দেয়া হয়নি, এটা নারীরও অংশীদার হতে হবে। বুঝতে পারছো? কথা কান খুলে শুনে রাখ। ভালো থাকিস।